দর্শক, চট্টগ্রামের বায়েজিদের শীর্ষ সন্ত্রাসী বার্মা সাইফুলের আরেকজন ঘনিষ্ঠ সহযোগীকে গ্রেপ্তার করেছে পাঁচলাইশ থানা পুলিশ। পরবর্তীতে তার দেওয়া তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের একটি পাহাড়ি এলাকা থেকে মূলত একটি এক নলা বন্দুক এবং বেশ কিছু গুলি উদ্ধার করা হয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রামের যে পাঁচলাইশ মডেল থানা, সেই পাঁচলাইশ মডেল থানা এলাকায়। মূলত আমরা যতটুকু জানতে পেরেছি, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ওই সহযোগীকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তার জিজ্ঞাসাবাদ করে তার অস্ত্র লুকিয়ে রাখার বিষয়ে তথ্য দেওয়ার পরবর্তীতে পাঁচলাইশ থানাধীন ফরেস্ট পাহাড়ের উপরে একটি পানির ট্যাঙ্কির পাশ থেকে মূলত একটি দেশীয় এক নলা বন্দুক এবং দুই রাউন্ড গুলি উদ্ধার করেছে পাঁচলাইশ থানা পুলিশ। এবং এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছে চট্টগ্রামের যে পাঁচলাইশ থানা, সেই পাঁচলাইশ থানা এলাকায়। এবং পাঁচলাইশ থানার ওসি আব্দুল করিম তিনি জানিয়েছেন, আটক ব্যক্তি দীর্ঘদিন ধরে বার্মা সাইফুলের সঙ্গে সম্পৃক্ত থেকে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে সহযোগিতা করে আসছিলেন এবং উদ্ধার করা অস্ত্র গোলাবারুদ বিষয়ে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে বলেও তিনি জানিয়েছেন। এবং তাছাড়া তাকে এই মুহূর্তে পাঁচলাইশ মডেল থানায় কিন্তু একটি ব্রিফিং করা হচ্ছে তাকে গ্রেপ্তারের বিষয়ে এবং তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বলেও পুলিশ আমাদেরকে জানিয়েছেন। এবং এই মুহূর্তে চট্টগ্রামের পাঁচলাইশ মডেল থানা প্রাঙ্গণে মূলত একটি ব্রিফিং অনুষ্ঠিত হচ্ছে। আমরা সরাসরি সেই ব্রিফিংয়ে চলে যাব।
ঘটনা, সেই মামলা তাকে অ্যারেস্ট হতে দেখেছি। এবং এই যে স্বর্ণলুটের ঘটনায় তার কোনো সহযোগিতা, এই যে এখন যাকে ধরা হয়েছে তার কোনো সম্পৃক্ততা আছে কিনা বা সে কোনো ওই ভূমিকায় ছিল কিনা?
ইনফ্যাক্ট স্বর্ণ ছিনতাই বা স্বর্ণ লুটকে কেন্দ্র করেই আমরা আমাদের অনেকগুলো অস্ত্রধারী সন্ত্রাসীদেরকে আমরা গ্রেপ্তার করেছি। শুধু বার্মা সাইফুল না, বার্মা সাইফুলের টোটাল যে একটা গ্যাং, গ্যাংটাকে আমরা রুট আউট করার জন্য আমরা সংকল্প সংকল্পবদ্ধ হয়েছি আমাদের মাননীয় কমিশনার স্যারের নির্দেশনা মোতাবেক। আর আজকে যারা আজকে যারা ইউসুফ হোসেন সাগরকে আমরা যাকে গ্রেপ্তার করেছি সে হলো দুর্ধর্ষ অস্ত্রধারী সন্ত্রাসী। তার তার ব্যাপারে যথেষ্ট বদনাম রয়েছে। বাইজিদ, পাঁচলাইশ, খুলশী এলাকায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, মিল ফ্যাক্টরি থেকে সে চাঁদাবাজির অভিযোগ রয়েছে দীর্ঘদিন থেকে। আমরা দীর্ঘদিন থেকে তাকে খুঁজতেছিলাম, বাট কালকে একটা সুসংবাদ পেয়েছি যে তাকে আমরা তার তার সংশ্লিষ্টতা আছে কিনা এটা আমরা অনুসন্ধান করে দেখব। যেহেতু কালকে গ্রেপ্তার হয়েছে, আমরা যাচাই বাছাই করতেছি। এই সংক্রান্তে আমাদের স্বর্ণ ছিনতাইয়ের সাথে তার লিঙ্ক আছে কিনা এটা আমরা তদন্তে বের হয়ে আসবে।
আপনি তার বিরুদ্ধে বেশ কিছু মামলা আছে বললেন, মামলাগুলো আসলে কি মামলা এবং চাঁদাবাজির অনেকগুলো ঘটনা বললেন যে মিল ফ্যাক্টরিতে সে চাঁদাবাজির জন্য গিয়েছে, চাঁদাবাজি এবং যেহেতু তার কাছে একটা অস্ত্র আমরা দেখেছি যে আছে, অস্ত্র আইনে মামলা আছে কিনা, চাঁদাবাজি এবং হত্যাকাণ্ডের সাথে কোনো সম্পৃক্ততা বা এর আগে কোনো হত্যা মামলা সে আসামি আছে?
রাইট রাইট জি জি নিঃসন্দেহে নিঃসন্দেহে তার বিরুদ্ধে এর আগে টোটাল আটটা মামলা আমরা লক্ষ্য করেছি। বাইজিদ এবং পাঁচলাইশ থানায় আটটা মামলা লক্ষ্য করেছে। স্পেশাল পাওয়ার অ্যাক্ট, ডাকাতি প্রস্তুতির মামলা, অস্ত্র আইনের মামলা আছে তার পূর্বের, চাঁদাবাজির মামলা রয়েছে।
চাঁদাবাজির মামলা আছে তিনটা আগের।
বার্মা সাইফুলকে তো কিছুদিন আগে গ্রেপ্তার করা হয়েছে, এখন পর্যন্ত বার্মা সাইফুলের কতজন সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই অভিযান চলমান আছে কিনা?
আমাদের আপাতত প্রায় it's about to six, মানে বার্মা সাইফুলকে গ্রেপ্তারের পরে প্রায় আমাদের আর ছয়জন গ্রেপ্তার হয়েছে। এবং
আরেকটা বিষয় এটা একটু আমরা জানতে চাই, সেটা হচ্ছে যে আমরা তিনশো তিরিশ এরকম বেশ কয়েকবার সংশোধিত করার পর আরো কয়েকজনের নাম বাদ দেওয়ার পরে একটি তালিকা প্রকাশ করা হয়েছিল সিএমপি থেকে, সেখান থেকে অনেকেই ভিতরে গ্রেপ্তার আছে এবং অনেকে এখনো বাইরে আছে। সেই বিষয়ে আসলে আপনাদের
এই সংক্রান্তে আপনারা যে তথ্য দিয়েছেন এই সংক্রান্তে আমাদের দামপাড়া আমাদের যে সিএমপি হেডকোয়ার্টার, এটা নিয়ে আমাদের অ্যানালাইসিস করা হচ্ছে। কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে সেটা সংশোধন করা হবে
না, এই যারা এখন পর্যন্ত বাইরে আছে তাদের অ্যারেস্টের বিষয়ে বা তাদের তাদের গতিবিধি কি এখন পর্যন্ত জানা গেছে কিনা?
নিঃসন্দেহে। তাদের তাদেরকে অ্যারেস্টের তাদের তাদেরকে অ্যারেস্টের উদ্যোগ নেওয়ার জন্যই তো আমাদের এই তালিকাটা তৈরি করা। তাদেরকে অ্যারেস্ট বলতে আইনের আওতায় নিয়ে আসা, বিধিবদ্ধ আইনের আওতায় নিয়ে আসা, তাদের অতীতের সকল অপরাধ কর্ম অ্যানালাইসিস করে তাদের বিরুদ্ধে তাদের যে অপরাধ কর্মগুলো রয়েছে এই সংক্রান্ত যত মামলা মোকদ্দমা আছে সবগুলো যাচাই বাছাই করে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
এখানে বেশ কিছু অভিযোগ উঠছে যে এর মধ্যে কয়েকজন বিএনপি নেতার নামও দেয়া হয়েছে। আসলে কি তারা এই এই ধরনের কাজে কার্যকলাপে সংযুক্ত সম্পৃক্ত ছিল, নাকি কেউ আসলে নানা ধরনের সূত্র ব্যবহার করে?
আমাদের কাছে অ্যাকচুয়ালি আপনি যে যে প্রশ্ন করেছেন, আমাদের কাছে তালিকাটা আমাদের অপরাধী অপরাধ এবং অপরাধী অপরাধ কর্ম এবং অপরাধীর তালিকা করেছি। আপনি যে রাজনৈতিক দলের বিবেচনা, আমরা এই বিবেচনা আনি নাই, আমাদের কাছে অপরাধীর কোনো রাজনৈতিক পরিচয় নাই।
ঠিক আছে।
Thank you.
হ্যাঁ, দর্শক শুনছিলেন মূলত বার্মা সাইফুলের যে ঘনিষ্ঠ সহযোগীকে গ্রেফতার করা হয়েছে সে বিষয়ে জানাচ্ছিলেন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই বেশ কিছুদিন আগে চট্টগ্রামের বিশেষ করে পাঁচলাইশ, বায়েজিদ এবং কুলসি এলাকার অন্যতম শীর্ষ সন্ত্রাসী সাইফুল ইসলাম বার্মা সাইফুলকে মূলত কিছুদিন আগে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাকে গ্রেপ্তারের পর তার বেশ কয়েকজন সহযোগীকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে মূলত পাঁচলাইশে যে চাঞ্চল্যকর তিনশো পঞ্চাশ ভরি স্বর্ণ স্বর্ণ ছিনতাইয়ের ঘটনা, সেই স্বর্ণ ছিনতাইয়ের ঘটনায় কিন্তু বার্মা সাইফুলের সম্পৃক্ততা খুঁজে পাওয়ার পরে পুলিশ তৎপর হয়ে ওঠে এবং এক পর্যায়ে ঢাকার গুলশান থেকে বার্মা সাইফুলকে গ্রেপ্তার করে। পরবর্তীতে এখন পর্যন্ত পুলিশ জানিয়েছে বার্মা সাইফুলের প্রায় ছয় জনের বেশি ঘনিষ্ঠ সহযোগীকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে এবং এই সহযোগী তারা আর কোনো অপরাধের সাথে সম্পৃক্ত আছে কিনা সে ব্যাপারেও তারা জিজ্ঞাসাবাদ করছেন এবং পরবর্তীতে এর বাইরে আর কেউ জড়িত আছে কিনা সেই অভিযানও চলমান থাকবে বলে জানিয়েছে পাঁচলাইশ থানা পুলিশ। দর্শক, চট্টগ্রাম পাঁচলাইশ মডেল থানা থেকে এতটুকুই ছিল আমার কাছে যে চট্টগ্রামের যে শীর্ষ সন্ত্রাসী বার্মা সাইফুলের ঘনিষ্ঠ সহযোগী গ্রেপ্তার, সেই গ্রেপ্তারের সর্বশেষ খবরাখবর।